আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দাখিল নবম দশম শ্রেণীর কোরআন মাজিদ ও তাজবিদ পাঠ্য বইয়ের সূরা আল বাকারার ১ থেকে ৭ আয়াতের অনুবাদ এবং সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম গত ভিডিওতে। আজকে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, এর মধ্যে ১৯টি হরফ রয়েছে। আর ১৯ বেজোড় সংখ্যা, আল্লাহ রাব্বুল আলামিন বেজোড় ভালোবাসেন। তারপর জাহান্নামের প্রহরী সংখ্যা ১৯, পবিত্র কোরআনুল কারীমের সাথে ১৯ সংখ্যাটি অনেক বিশদভাবে জড়িত। আমি একটি কিতাব পড়েছিলাম আহমদ দিদাতের ১৯ সংখ্যা নিয়ে, সেখানে উনি অনেক সুন্দর করে আলোচনা করে দেখিয়ে দিয়েছেন গণিতের মাধ্যমে। তো আজকে ক্লাস যারা অ্যাটেন্ড করেছেন এবং শুনছেন, আমি আলোচনা করতে চাচ্ছি প্রথমেই আলিফ লাম মিম নিয়ে। পাঠ্য বইয়ের ১৯ নম্বর পৃষ্ঠা আলিফ লাম মিমের তাৎপর্য দেওয়া আছে। আলিফ লাম মিম আরবি বর্ণমালার তিনটি বর্ণ। আমরা জানি আরবি হরফ ২৯টি। এই ২৯টি হরফের মধ্যে আলিফ লাম মিম এই তিনটি বর্ণ, এগুলোকে বিচ্ছিন্ন বর্ণ, মানে পবিত্র কোরআনুল কারীমের ২৯টি সূরার শুরুতে এরকম বিচ্ছিন্ন বর্ণগুলো আসছে, যেমন আলিফ লাম মিম, ইয়াসিন, হা মিম, কফ, এরকম অনেকগুলো আসছে বর্ণ, যেগুলো বিচ্ছিন্ন বর্ণ। এগুলো অস্পষ্ট, এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। এগুলোর অর্থ অস্পষ্ট, এগুলো আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এর দ্বারা অনেকে অনেক রকম ব্যাখ্যা করেছেন। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলিফ লাম মিম অর্থ আনাল্লাহু আ'লাম, অর্থাৎ আমি আল্লাহ তাআলাই অধিক জানি। তবে আরেকটি বর্ণনায় তিনি বলেছেন, আলিফ দ্বারা আল্লাহ, আল্লাহ এই শব্দের প্রথম অক্ষর, লাম দ্বারা জিব্রাইল আলাইহিস সালামের শেষ অক্ষর এবং মিম দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের প্রথম অক্ষর, তিনটিকে একত্র করে বোঝানো হয়েছে। এটি তার একটি মত। তবে মেন কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি এই কথাটি বলেছেন। তো আজকে আমরা তারপরে দেখব যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, আল কিতাব দ্বারা কোন কিতাবকে বোঝানো হয়েছে? হ্যাঁ, আল কিতাব দ্বারা পবিত্র কোরআনুল কারীম বা কোরআন মাজিদকে বোঝানো হয়েছে। কোরআনকে আমরা কয়েকভাবে বলতে পারি, কোরআনুল করিম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনুল মুবিন, হ্যাঁ, এরকম আমরা কোরআনুল আরবি, এরকম আরও অনেকগুলো আমরা বলতে পারি। তো যাই হোক, কোরআন শরীফও বলা যাবে, সমস্যা নেই। তো কোরআন শরীফকেই বা কোরআনুল করিমকে বোঝানো হয়েছে, পবিত্র কোরআনকে আল কিতাব দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। কিতাব শব্দটি এক বচন, এর বহু বচনে কুতুবুন।
এর অর্থ বই বা পুস্তক। আর মুত্তাকিন, এর মুত্তাকিন শব্দটির অর্থ হচ্ছে খোদা ভীরুগণ, আল্লাহ ভীরুগণ, যারা আল্লাহ তাআলাকে ভয় করে। মুত্তাকিনদের পরিচয় পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার এই প্রথম অংশে আল্লাহ তাআলা সুন্দরভাবে দিয়েছেন যে মুত্তাকিন তারাই যারা বিশ্বাস স্থাপন করে অদৃশ্য বিষয়ের উপর, অর্থাৎ আমাদের যে মৃত্যু হবে, মৃত্যুর পর হাসর হবে, মিজান, জান্নাত, জাহান্নাম, এরকম অনেক অদৃশ্য বিষয় আছে, সে বিষয়ের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে। এটাই বাস্তব কথা যে আমরা একসময় কিছুই ছিলাম না, ওইটাও আমরা বিশ্বাস করি যে একসময় আমাদের পৃথিবীতে আসা হয় নাই, জন্ম হয় নাই। আমাদের যে রূহ আছে এটাকেও আমরা দেখি না, তাও বিশ্বাস করি যে আমাদের শরীরে একটা আত্মা আছে, এটা চলে গেলে লাশ হয়ে যায় মানুষ। তো এরকমভাবে অদৃশ্য বিষয় আছে, অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজকে প্রতিষ্ঠা করে, অর্থাৎ নামাজ এমনভাবে তারা পড়ে, সমাজে এমনভাবে প্রতিষ্ঠা করে, সমাজের প্রাপ্তবয়স্ক সকল মানুষ নামাজে পাবন্দি হয় এবং নামাজের রুকু সেজদা সঠিকভাবে আদায় করে, তেলাওয়াত সঠিকভাবে করে, খুসু খুজু অর্থাৎ নম্রতা বিনম্রতার সাথে নামাজকে তারা আদায় করে এবং নামাজের বিষয়ে সবার মধ্যে প্রচার প্রসার করে। অর্থাৎ উপযুক্ত যারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলছেন 7 বছর থেকে নামাজের তাগিদ দেওয়া, এরকম তাগিদ দেয়। সমাজে পোশাক যেরকম মানুষ ব্যাপকভাবে পরে, এরকম নামাজও পড়ার জন্য মানে মানুষ উদ্দীপনা উদ্যোগ নেয়। এটাই হচ্ছে। আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটি কাজ হচ্ছে যে নামাজ তারা প্রতিষ্ঠা করবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে আল্লাহ তাআলা যে জীবন উপকরণ দিয়েছেন, তাদেরকে যে ফসল, যেই ফুল ফল সবজি, যেগুলো আল্লাহ তাআলার দান, যেগুলো তাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই উপকরণ পাওয়ার পর নিজেরা জীবনযাপন করার পর অবশ্যই কিছু থাকে যাদের তারা কি করবে, দান করবে, অর্থাৎ যাকাত দিবে অথবা দান করবে, সদকা করবে। যারা এই নিজেরাই শুধু পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের উপকরণগুলোকে ভোগ করবে না, অভাব দুস্থ প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে, সমাজের মধ্যে, তারা মুসলিম বিশ্বের মধ্যে তা ব্যাপকভাবে এই দান সদকার মাধ্যমে সেটা বন্টন করবে। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের আরেকটি পরিচয় দিচ্ছেন যারা বিশ্বাস স্থাপন করে এই আসমানি কিতাবের উপর, অর্থাৎ এই কোরআন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি এবং সংরক্ষণ করব। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এটা হচ্ছে সম্মানিত মহিমান্বিত কিতাব যা লাউহ মাহফুজ থেকে, লাউহ মাহফুজে সংরক্ষিত, লাউহ মাহফুজ থেকে এসেছে। সুতরাং এই কোরআনের প্রতি তারা বিশ্বাস স্থাপন করে। এবং অন্যান্য আসমানি কিতাব ও পবিত্র কোরআনুল কারীমের বিষয় আছে যে একজন নবী আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর সর্বশেষ আসমানি কিতাব অবতীর্ণ হবে। তো এবং তারা অবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকাল যে হবে এর উপর তারা দৃঢ় বিশ্বাস, অটল বিশ্বাস রাখে, যে বিশ্বাস নড়চড়ে না।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই মুত্তাকিনদের যে কাজগুলো তারা করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এবং এই হেদায়েতের উপর প্রতিষ্ঠিত হওয়ার কারণে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী বলতেছেন যে যে সকল ব্যক্তি রয়েছে যারা অস্বীকার করে, সত্য জানার পর বুঝার পরও তারা সেটাকে আমল করে না, সত্যকে গ্রহণ করে না, তাদেরকে আপনি সতর্ক করেন পরকাল সম্পর্কে, এই জীবনই শেষ নয়, আরেকটি জীবন রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে, হিসাব দিতে হবে, জান্নাত জাহান্নাম আছে। সুতরাং তাদেরকে সতর্ক করেন আর নাই করেন উভয়টি সমান, তারা ঈমান আনবে না, কারণ তারা দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছে, দুনিয়ার ধোকায় তারা পড়ে আছে, তারা দুনিয়া নিয়েই ব্যস্ত। এই দুনিয়াতে কীভাবে ইনকাম করা যায়, কীভাবে মানুষের জোর জবরদস্তি করা যায়, মিথ্যা বলে ইনকাম করা যায়, হ্যাঁ, দুনিয়াতে ক্ষমতা লাভ করা যায় কীভাবে, তার এগুলোতেই তারা তামসাচ্ছন্ন হয়ে আছে, লিপ্ত আছে। তারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে না, তারা ঈমান আনবে না। কেন ঈমান আনবে না? আল্লাহ তাআলা বলতেছেন তাদের এই যে খারাপ কাজ, মন্দ কাজ বারবার করা এবং সীমা লঙ্ঘন করা, পাপাচারে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। অর্থাৎ এমন হয়েছে যেমন সিগারেট খেতে খেতে এক সময় কালো হয়ে যায়, ক্যান্সারে পরিণত হয়, এমনই বারবার এই পাপাচার থেকে ফিরে না আসার কারণে, পাপাচার বারবার রিপিট করার কারণে তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, অন্তরের মধ্যে ছাপ লেগে গেছে, তাদের শ্রবণ শক্তি বা কর্ণের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিনের মোহর মেরে গেছেন। সত্য কথা বললে তারা শোনে না, অর্থাৎ মনোযোগ দিয়ে শোনে না, সেটাকে কর্ণপাত করে না, ভ্রুক্ষেপ করে না, আমরা যেটাই বলি না কেন। আর আল্লাহ তাআলা তাদের চোখের মধ্যে দিয়েছেন পর্দা, তারা দেখেও না দেখার ভান ধরে, তারা সত্যটা বুঝে না, বুঝেও যেন বুঝে না। আর তাদের জন্য এই কারণেই পরকালে আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করেছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক মহাশাস্তি, মহাশাস্তি তাদের জন্য রয়েছে। তো আমরা জানি পবিত্র কোরআনুল কারীম মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিভিন্ন প্রেক্ষাপটে অবতীর্ণ করেছেন। আর এখানে আমরা কয়েকটা ঘটনা জানি। শানে নুজুল মানে হচ্ছে অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট। আর একটা হচ্ছে কিছু ইয়াহুদি লোক মদিনায়, তারা মুমিনদের অন্তরে সন্দেহ সৃষ্টি করতো যে এটা আল্লাহ তাআলার কিতাব নয়, এই ধরনের। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দ্বিধায় যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, কোরআনের প্রথমেই বলে দিলেন যে এটা এমন কিতাব যাতে সন্দেহ নেই, যাতে মানুষের মধ্যে প্রথমেই দানা বাঁধে যে এতে কোনো কি নাই, সন্দেহের অবকাশ নাই, এবং ঈমান যাতে আরও বৃদ্ধি পায়। কেননা কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন যখন তারা কোরআন পাঠ করবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর তারা ভরসা করবে।
পরবর্তীতে আমরা দেখি ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, এই আয়াতের ইলাল আখির আয়াতের তাফসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, Abu Lahab, Abu Jahl, Walid ibn Mughira, Utba, Shaiba তাদের মতো ভয়ঙ্কর কাফিরদের সম্পর্কে আয়াতটি অবতীর্ণ হয়েছে। যারা কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে আল্লাহ তাআলা সেটা আগে থেকেই জানেন এবং নির্ধারণ করে দিয়েছেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের অনুসারীদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এমনকি তাদেরকে হত্যা করার জন্য তারা উদ্যত ছিল। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন খতামাল্লাহু আলা কুলুবিহিম যে এই আয়াতটি অবতীর্ণ করেন ইলাল আখির আয়া, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলতেছেন যে যারা শয়তানের অনুগত্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারীদের শত্রুতামূলক অনেক কষ্ট দেয়, তাদের অন্তরে এবং কানে আল্লাহ রাব্বুল আলামিন মোহর অঙ্কিত করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, সাপ মেরে দিয়েছেন, চক্ষুতে দিয়েছেন পর্দা, চোখে পর্দা দিয়েছেন। সুতরাং তারা সত্যকে সত্য বলে বিশ্বাস করতে পারে না, বুঝতে পারে না, অন্তর দিয়ে বুঝতে পারে না, উপদেশ শুনতে পারে না। হ্যাঁ, তারা সত্য বলে রাগান্বিত হয়। এই ধরনের সম্প্রদায় আছে যারা সত্য বোঝার পরও সব মিলায় বলে যে না, এই একটা কারণ দেখা যায়, এই জন্য আমি এটা মানতে পারতেছি না। তো যাই হোক, এখানে একটি প্রশ্ন ওঠে, আল্লাহ তাআলা তাদের অন্তরে ও কর্ণমোহর অঙ্কিত করে দিয়েছেন এবং চোখে পর্দা পড়ে আছে, তাদের অন্তর, চোখ ও কান অনুভূতি অকর্মণ্য হয়ে পড়ছে, সুতরাং ঈমান না আনার জন্য তাদের দোষারোপ করা যাবে কিনা? এ বিষয়ে তাফসির কারকগণ বলেছেন, তারাই তাদের নিজেদের বদ কর্ম অথবা পাপাচারীর কারণে বারবার এই ভুল করার কারণে, পাপের কারণে বারবার এই বিভিন্ন ধরনের লোভ, লালসা, ক্ষমতা, বিভিন্ন কিছু এই পাওয়ার জন্য যে তাদের খারাপ কাজগুলো রয়েছে এগুলো করার জন্য অন্তরে মরিচা পড়ে গেছে। আর এমনভাবে মরিচা পড়ছে, এগুলো পড়তে পড়তে নিজেদের এমন একটি মোহরঙ্গিত হয়ে গেছে, তালার মতো হয়ে গেছে, সেই বদ্ধ তালা আর খোলার মতো, সে পথ থেকে ফিরে আসার মতো তাদের যোগ্যতা হারিয়ে গেছে। তাদের পাপ কাজসমূহ করার কারণে অন্তরসমূহ পাপের যে কালিমা বা মরিচা দাগ পড়েছে তাকে এই আয়াতে পর্দা বলা হয়েছে। তাহলে আমরা শিখলাম মুত্তাকিন হতে হবে আমাদেরকে, আর মুত্তাকিনদের পরিচয় এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে তুলে ধরেছেন। যারা অদৃশ্য সত্তাকে বিশ্বাস করে, সালাত কায়েম করে, যাকাত দান করে, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে এবং তারাই কি হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের, এবং তারাই সফল কাম। আর কাফিররা ঈমান আনবে না, তাদের দুষ্কর্মের কারণে আল্লাহ তাআলা তাদের এই পাপাচারের কারণে আল্লাহ তাআলা তাদেরকে কি করেছেন, অন্তরে শ্রবণ শক্তিতে এবং চোখে বিভিন্ন সমস্যা তৈরি করে দিয়েছেন। অর্থাৎ তাদের পাপাচারের কারণে নিজেদেরই এই ভুল ভ্রান্তিতে হাবুডুবু খাচ্ছে। সুতরাং তারা দেখেও দেখে না, শুনেও শুনে না, তারপর অন্তর থেকে তারা উপলব্ধি করে না। আল্লাহ তাআলা এই আয়াতগুলো থেকে আমাদের ব্যক্তি জীবনে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।